গালিগালাজ কইলেন, তবে এই পর্যন্ত কইলেন, এরপর আর কইলেন না, ঠিক আছে ওই পর্যন্ত করবেন। বাইরে দেখবেন গরম বিরুদ্ধে বিরোধী দল, কিন্তু উনি সরকার লালিত গৃহ পালিত বিরোধী দল। এক দল রাস্তা দিয়ে হাঁটতে পারে না, আর এক দল বিশাল সমাবেশ করে কিচ্ছু করে না, উনিও বিরোধী দলের লোক। এর মানে হচ্ছে আদানা লাকুম আমানতুম লাহু ক্বাবলা আদানা আদানা লাকুম, আমার বলার আগেই তুমি ঈমান আনিয়া ফেলাইলে, এর মানে ঈমান আনতে হলে তার কাছে বললে ঈমান আনতে হবে। এবার অ্যাকশনে চলে গেল ফেরাউন, লাউ কাত্তিয়ান্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন ওয়া লা উসাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখলি। হে যুবকরা, পরিণাম জানো নাকি? কয় না জানি না। তোমাদের বিপরীত দিক থেকে হাত এবং পা কেটে ফেলবো, অপরাধ কি? যুবকরা ঈমান এনেছে কার উপরে? আল্লাহর উপরে। অতএব বোঝা যায় আজকে ইসলামী দলগুলোর উপরে যত অত্যাচার যাচ্ছে, অপরাধ একটাই, তার মূল কারণ হইল তারা আল্লাহর রাজ কায়েম করতে চায়, আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস। যারা আল্লাহর উপরে বিশ্বাস করতে গিয়ে ফাঁসির মঞ্চে গেল, তাদের বিরুদ্ধে কেউ কেউ বলতে চাচ্ছেন যে এদের নাকি আকীদা খারাপ। হুজুর, আপনার আকীদা যদি আপনি বাছাই করতে চান তাহলে ওদের মতো একটু লাইনে দাঁড়ান, দেখবেন যে আকীদা জিনিস। এত দুর্বলরা কোনোদিন তাদেরকে চ্যালেঞ্জ করতে যেও না, তার কারণ এখানে দুর্বলদের জায়গা নাই। এখানে দুর্বলরা আসলে শক্তিশালী হয়ে যায়, আর যারা টিকতে পারে না তারা পালায়। ঠিক না বলেন? বিপরীত দিক থেকে হাত পাকা, ডান হাত বাম পা অথবা বাম হাত ডান পা কাটবো। কাউকে আমি খুরমা খেজুর গাছের সাথে রশি লাগাইয়া ঝুলাইয়া ফাঁসি দিয়া দেব। কয়জন? নয় জন। নয় যুবক ভয়ে ফেরাউনের বাপ ডাকতে ডাকতে পালাইছিল, ঠিক না? হ্যাঁ, জহকুম জাহাপনা বলছিল না। এমন যুবক যখন রাষ্ট্রে থাকে তখন ফেরাউনের কলিজার পানি এমনিতেই ফুরাইয়া যায়। ওই যে বললো না এক বদমাশ পুলিশ যে স্যার সমস্যা হইলে এই যে আমরা একটা গুলি করলে একজন মারা যায়, ওই জায়গায় আইসা আরো পাঁচ ছয় জন দাঁড়াইয়া যায়, পালায় না। আর উপদেষ্টা ইউনূস স্যার সুন্দর করে বলেছেন, ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, তিনি বলছেন আগে দাঁড়াইতো চারজন, এখন দাঁড়াবে চল্লিশ জন। ও বেটা বুঝতে মিললেই বলছে, কারণ এই জাতি এখন আর পরাজয় বরণ করার জন্য রেডি নাই, এখন চূড়ান্ত বিজয়ের দিকে হাঁটবে, ঠিক না বলেন? ভারতকেও বলে দেই, বাংলাদেশের দিকে যদি স্বৈর শাসককে পরাজিত পালিয়ে যাওয়ার শোকে, দুঃখে, কষ্টে যদি বাংলাদেশের উপরে কোন রকম লাল চক্ষু দেখানোর চেষ্টা করেন, তাহলে এখন পর্যন্ত দাদা আছেন, পরবর্তীতে কিন্তু আর দাদা থাকবেন না। তার কারণ বাংলাদেশ লক্ষ শহীদের রক্ত অর্জিত স্বাধীনতার বাংলাদেশ। বাংলাদেশকে গেলা এত সহজ নয়। এখানে রন্ধ্রে রন্ধ্রে আল্লাহর অলিরা বসে আছে। প্রত্যেকটা জনপদে শহীদের রক্ত ঝরেছে। এখানে মানুষগুলো দিন বোঝে, ইসলাম বোঝে, কেউ দিন প্রতিষ্ঠা করতে চায়, কেউ দিনের খেদমত করে। যখন ঝগড়া হয় সব দেখবেন এক লাইন হয়ে গেছে। আমার ভাইয়েরা, যখন ভয় দেখালো, যুবকরা ডাক দিয়ে বলল, ফেরাউন, আমাদেরকে হাত পা কাটার ভয় দেখাও, জেল জুলুমের ভয় দেখাও, কিংবা তুমি আমাদেরকে ভয় দেখাইলে ফাঁসি দেবা, মনে রেখো আমাদের মাথার চুলের আগা থেকে পায়ের পাতা পর্যন্ত যদি কেটে টুকরা টুকরা করো, তারপরেও যেই ইলার উপরে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছি, ওই আল্লাহর উপরে বিশ্বাস থেকে আমরা এক চুল পরিমাণ পিছপা হয়ে যাব না। সুবহানাল্লাহ। তোমরা শুধু হাত আর পাও কাটবা, গোটা শরীর কেটে টুকরা টুকরা করলেও ইমান থেকে এক চুল নড়বো না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যুবকদের পরিণতি প্রসঙ্গে সূরা তোহার মধ্যে বলেছেন, সাত যুবককে হাত পা কেটে দেওয়া হলো একজন থেকে আরেকজনের সামনে, আর দুইজনকে ফাঁসি দেওয়া হয়েছে, লাশ ঝুলে আছে। আমার বন্ধুগণ, হাত পা কাটছে ফেরাউন কয়জনার? সাত জনার। কিন্তু এই লেডি ফেরাউন পাঁচ তারিখ পর্যন্ত জুলাই আগস্টের আন্দোলনে এই পর্যন্ত যাদের হাত পা কাটতে হয়েছে বুলেটের আঘাতের কারণে, থেতলে দেওয়ার কারণে, সোনার ছেলেরা পিটিয়েছে তার জালেমরা, হেলমেট বাহিনী, সেই কারণে হাত পা কেটে ফেলতে হয়েছে তাদের, তাদের সংখ্যা দুই হাজার চারশো তিন জন। তো সাত জনের হাত পা কাটার কারণে আজ যদি হতে পারে সে ফেরাউন, তাহলে দু হাজার চারশো এই এক থেকে চার পাঁচ জন, ইতিমধ্যে আরো সংখ্যা বেড়ে গেছে, অ্যাটলিস্ট প্রায় দুই হাজার পাঁচশো মানুষের কাছাকাছি যা যেই মহিলা হাত পা কাটতে বাধ্য করলো, কাটলো, সে কত বড় ফেরাউন। এই দলটা কি কোনো মুসলমানের বাচ্চা করতে পারে? নমরুদ একজন ইব্রাহিমকে আগুনে ফেলেছে বলে তাকে আপনারা বলেন নমরুদের বাচ্চা নমরুদ, ঠিক না? ভালো না খারাপ? মর্যাদা দেন না ঘৃণা করেন? তো একজনকে আগুনে অপরাধে বলছেন, ওকে ঘৃণা করছেন আপনি, কিন্তু আপনি কি জানেন আপনাদের আপাই কি কইরা গেছে? আপনাদের আপা না, শোনেন, ওটা ববুজান ওই এলাকার, আমার আমাদের ববুজান যদি হতো তাহলে আমাদেরকে রেখে চলে যেত না। উনি ওনাদের ববু ওনার কাছে চলে গেছে। এবার শোনেন, বাড্ডা এলাকায়, শাহজাদপুর এলাকায় ব্রাক ইউনিভার্সিটি, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি, অনেকগুলো ইউনিভার্সিটি ওখানে ভারত থেকে পুলিশ এনে ভারতের অস্ত্র দিয়ে সমানে গুলি করিয়েছে। আপনারা জানেন কিনা? এই পুলিশগুলো পরে পালিয়ে গেছে, এখনো অনেক রয়ে গেছে। শুধুমাত্র বাংলাদেশের মুসলমান সন্তানদেরকে হত্যা করার জন্য ভাড়া করে এই খুনিদেরকে সে এনেছিল। এত সহজে কি ছাড়া যায়? হ্যাঁ, এবার খেয়াল করে লাশগুলোকে, যত মানুষ মেরেছে ছাত্রদেরকে, তাদের মধ্যে বারোটা লাশ একটা ভ্যানের মধ্যে উঠাইছে, রশি দিয়ে শক্ত করে বাঁধছে মোড়াইয়া মোড়াইয়া, তার উপরে ত্রিপল দিয়ে দিছে, ত্রিপল দিয়ে তারপর নিয়ে গেছে একটা পাম্পের মধ্যে, নিয়ে জিজ্ঞেস করছে, এই পুলিশরা জিজ্ঞেস করলো তোর এখানে পেট্রোল আছে? বলে হ্যাঁ আছে স্যার। এরপরে লাশগুলোর উপর থেকে ত্রিপল সরাইয়া দিয়া পেট্রোল দিয়া গোটা শরীর ভিজাই দিয়েছে বারো জনা। আরে কার মায়ের কলিজার টুকরা সন্তান রে, চোখের মধ্যে গুলি, বুকের মধ্যে গুলি, পেটের মধ্যে গুলি, মরে গেছে। এখন আর এক পুলিশ বলে দে আগুন, ওরা পায় ধরছে, স্যার এইটা আমাদের পেট্রোল, ডিজেল, কেরোসিন, গ্যাস, এইটা আমাদের পেট্রোল পাম্প, এখানে আগুন দিলে সব শেষ হয়ে যাবে স্যার, প্লিজ একটু সামনে চলে যান। ওরা ধরে সেই ভ্যানটাকে একটু সামনে এনে রাস্তার মাঝ বরাবর এনে ওখান থেকে পঞ্চাশ ষাট হাত দূরে আগুন দিয়ে পোড়াইয়া বারোটা লাশ এক ভ্যানের মধ্যে পুড়ে ছাই করে দিয়েছে। একজন ইব্রাহিমকে আগুনে পোড়ার অপরাধে যদি আপনি বলতে পারেন নমরুদ এত জঘন্য, তা বারোটা লাশ যার অর্ডারে, যার নির্দেশে পুলিশেরা পোড়াইয়া দিল, সে কত বড় নমরুদের নানি হতে পারে একবার চিন্তা করে দেখুন। আমার ভাইয়েরা, পৃথিবীতে গোটা কোরআনের অনুবাদ আমাকে আল্লাহ তাআলা করার সুযোগ করে দিয়েছিলেন। আমি কোথাও পাইনি যে কোনো স্বৈর শাসক জালেম, নমরুদ, ফেরাউন, হামান, সেখান থেকে কওমে লূত, কওমে আদ, কওমে সামুদ, কত কাহিনী আছে, কিন্তু কেউ নিজের দেশের জাতির লোকদের চোখ অন্ধ করে এরকম ইতিহাস আমি পাই নাই। কিন্তু আপনি কি জানেন সাড়ে চার হাজার মানুষের চোখ অন্ধ হয়ে গেছে বুলেটের আঘাতে আঘাতে। কি বলবেন? হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওরা পৃথিবী থেকে আমি আল্লাহ এক পর্যায়ে বিদায় করে দিচ্ছি। কাম তারাকু মিন জান্নাতি ওয়া উয়ুন, যাওয়ার সময় তারা বুঝতে পারে না এইবার তাদের পরাজয় হবে। বুঝতে পারলে কি দুপুরের খানা রান্না করে? শোনেন, আল্লাহ তাআলা বলেন এমনি করে তাদের যাওয়ার সময় ঝর্ণা ধারা খোলা ছিল, বাগ বাগিচা সাজানো ছিল, কারীম। শুধু তাই না, এই বেগুন গাছ, টমেটো গাছ, আলু গাছ, সবজি, শাক, পেঁয়াজ, রসুন, আদা, কত কিছু দিয়েছে দাদা। এই সব কিছু সুন্দর করে তারা সুজে সাজাই রেখে গেছে। মাকামিন কারীম। এবং তাদের ঘরগুলো, তাদের বাসস্থানগুলোর মধ্যে ছিল মোটা মোটা কার্পেট দিয়ে ফ্লোরে সুসজ্জিত দামি দামি ফার্নিচার এবং উজ্জ্বল বর্ণের হরেক রকমের বাতি দিয়ে তাদের ঘরগুলোকে জ্বলজ্বল করত। এইটাই শুধু না, ও নামাতিন কানু ফিহা ফাকিহিন, ফ্রিজের মধ্যে দেশি বড় বড় পাঙ্গাসও ছিল, রোস্টও ছিল, এরপরে কত হাঁস মুরগি বাইরে ছড়ানো ছিটানো ছিল। ফিহা ফাকিহিন, আর দিন রাতে আনন্দ ফুর্তি করার জন্য মদের বোতলগুলো তাদের রুমের মধ্যে সাজানো ছিল। যেই দিন বিদায় হয়ে গেল, ফামা বাকাত আলাইহিমুস সামা ওয়াল আরদু ওমা কানু মুনজারিন, চইলা গেছে বিদায় হইয়া, কিন্তু তাদের জন্য কেউ কান্দে নাই। কুমিল্লার কেউ কাঁদছিল নি, বরিশালের কেউ কান্দে নাই, সিলেটেরও কেউ কান্না করে নাই, ঠিক না বলেন? আমি ভাবছিলাম মনে হয় ইন্ডিয়ায় কানবে, এত কাছাকাছি দেখছে যেহেতু, বুইলে বুইলে রামদেব চলতে যাইতেছে, কোনো কান্দন কারণ নাই। বেশ ভালো মনে করছিলাম মাইয়াটাই কানবে মনে হয়, হম হম মাইয়াও কান্দে না। পরে দেখলাম মাইয়ার চেহারা আগের মধ্যে। ভাবছিলাম আমেরিকা বসে কমপক্ষে ছেলেটাই কানবে, বাইক নেই, হম হম বাইক নেই, সে আছে ওই তালে, কান্দনের খবর নেই। কত লোক যে তার তৈরি ছিল, একজনও কাঁদছে। কিন্তু আল্লামা সাইদিকে যখন হত্যা করা হলো, তখন বাংলাদেশের এমন কোন তাওহীদি জনতা ছিল যার কলিজায় ব্যথা লাগে নাই? ঢাকাতে জানাজা হতে দেয় নাই, কিন্তু জানাজা পড়ার জন্য লক্ষ লক্ষ মানুষ পিরোজপুর হাজির হয়ে গেছে। এখন আল্লামা সাইদির জন্য মানুষ এক লাখের উপরে গায়ে মারা জানাজা হয়েছে। যখন জানাজা পড়তে গেলে ইমাম এবং যারা উপস্থিত সবাইকে জেলে নেওয়ার আশঙ্কা ছিল। আহা, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কেউ কান্না করে নাই, কিন্তু একটা কাম সবাই করছে। ফাকুতি আদাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জালেমের শাসক, জালেম শাসক যখন পরাজিত হলো, এই কথাটা যখন চারদিকে ছড়িয়ে পড়লো, সবাই শুকরিয়া আদায় করে বলল আলহামদুলিল্লাহ রাব্বিল। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, জালেম শাসকের পরে আমি কাদেরকে ক্ষমতায় দিব? নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেমের পরে আমি আল্লাহ কাদেরকে ক্ষমতায় দিব? ওই রাষ্ট্রের মধ্যে সবচেয়ে বেশি মাজলুম যারা হয়েছে, সবচেয়ে বেশি নেতাদেরকে যাদের হত্যা করা হয়েছে, ঘরবাড়ি ছাড়া করেছে, অর্থনীতি তাদের ধ্বংস করে ব্যাংক বিভাগ সব দখল করে নিয়েছে, আমি আল্লাহ ডিসিশন নিলাম ওই দলটাকে ফেরাউনের পরবর্তীতে মিশরের সিংহাসনে তথা বাংলাদেশের সিংহাসনেও ওইভাবেই বসাইয়া দিতে।
কোন দল আসবে? ইসলামী দল কোনটা সেইটা আগে বোঝেন। আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, জমিনের বুকে সবচেয়ে বেশি নির্যাতিত যে হয়েছে, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম। সিদ্ধান্ত কার? ওই দলটার উপর আমি দয়া নাজিল করব। ওই দলটাকে ওয়ানা জাআলাহুম আইম্মাতান, ওই দলের সব লোকদেরকে একেবারে গ্রাম থেকে ধরে রাষ্ট্রের প্রধান পর্যন্ত সব জায়গায় ওদের লোকদেরকে আমি ইমাম বানাম, ইমাম রোহসান আইম্মা, সব জায়গায় পয়েন্টে পয়েন্টে আমি আল্লাহ ওদেরকে বসাই দেব। এই সিদ্ধান্ত নিয়েছেন কে? কারণ আল্লাহর সিদ্ধান্তের সাথে আপনারা একমত? কে কে একমত? দেখি হাত উঁচু করে আল্লাহকে দেখান তো দেখি। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ মাজলুমকে বিজয় দান করো, আমাদেরকে সাথে কাজ করার করে যাওয়ার তৌফিক দান করো। এরপর আল্লাহ বলেন ওয়ানা জাআলাহুমুল ওয়ারিসিন, এর পরবর্তী রাষ্ট্রীয় উত্তরাধিকার ওদেরকে বানাইয়ে দেবো। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, ওদেরকে আমি শক্তিশালী করে দেবো। আপনি বুঝতেছেন না এখন শক্তিশালী কথা? আগে যদি শুনতে থানা আমির বাড়িতে আছে, ওরে বাবা দশ পুলিশ একসাথে হাজির, আর এখন থানা আমিরের কল দেয়, স্যার আপনি আসলে আসেন, নাহলে আমরাই আসি, কি করা দরকার একটু পরামর্শ আছে। এই মোল্লা নাজিম ভাই কত মাহফিল না কইলেই পালাইতে হইছে, ঠিক না বলেন? হ্যাঁ, আর এখন পাহারা দেয় কক্ষে। এগুলো কি নুমাক্কিন লাহুম মানে মুস্তাদাফিনের বিপরীতে হলো আল্লাহ তাআলা তাদের শক্তিশালী করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন ওই দলের মধ্যে আরেকটা আলামত হইল মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযিরু মা বাদদালু তাবদীলা। তাদের একজনের পর একজনকে হত্যা করা হয়, কিন্তু তারা এত শক্তিশালী, এত পাকা ইমানদার যে একজনকে ফাঁসি দিয়ে নামানো হচ্ছে রশি দিয়ে, আর একজনকে ফাঁসির জন্য প্রস্তুত করা হচ্ছে, একজনকে গুলি করে আর একজনকে গুলির জন্য প্রস্তুত করে রাখে, একজনকে কিডন্যাপ করে আর একজনের নামে নোটিশ এসে গেছে। কিন্তু কোনদিন তারা একদিন যে কোরআনের হুকুমত কায়েমের জন্য শপথ নিয়েছে, শপথ থেকে চুল পরিমাণ পিছপা হয়ে যায়নি। এই দলটা কোনটা হইতে পারে চিন্তা করেন। শেষবারে নবীর একটা হাদিস দিয়ে আজকের আলোচনা শেষ, পাঁচ মিনিট বেশি, দুঃখিত। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবী বলেন ফাত্তাবিউ সিওয়াদাল আযাম ফাইন্নাহু মান শাযযা শাযযা ফিন্নার। যেই রাষ্ট্রের মধ্যে যেই দলটি ইসলামিক হয়ে বেশি আগাইয়ে আছে, তোমরা সবাই মিলে ওই দলটারে সমর্থন দিয়ে পার্লামেন্টে নেতৃত্ব দেওয়ার মতো তোমরা তাদেরকে উপযুক্ত করে দিও। তার কারণ হচ্ছে তারা যখন পার্লামেন্টে যাবে তখন তো আজকে রাত্রে যদি কোরআনের রাজ কায়েম হয়, কালকে সকালে ফজরে সবাই নামাজি হয়ে যাবে। তা আপনি যে সমর্থন দিলেন এই কারণে আপনি পাবেন ওরা নামাজ পড়িয়ে সওয়াব পাইবে, আর আপনি সমর্থন দেওয়ার কারণে সাদকায়ে জারিয়ার সওয়াব পেয়ে যাবেন। আগামীকাল থেকে জেনা বন্ধ হয়ে যাবে, ক্রস কোয়ার্টার বন্ধ। ইসলামী রাষ্ট্রে ক্রস কোয়ার্টার চলে না, মদ চলবে, মাদক বন্ধ হবে। তাই এই যে অন্যায়গুলো বন্ধ হইল আপনার ভোটের কারণে, আপনার সমর্থনের কারণে, এর দ্বারা আপনি একটা সাদাকায়ে জারিয়ার সওয়াব হবেন। এই জন্য নবীজি বলেছেন ছোট একটারে বড় কইরা তারপরে ফল খাওয়াতে, যেটা বড় হয়ে গেছে একটু তোর পরিচর্যা করলি, এই দুই মাস পরেই তো ফল আইসা যায়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আম যেহেতু খাইতেই চাও, সুতরাং এই যে আম গাছ বড় হয়েছে যেটা, ওইটারে পরিচর্যা কর। নবীজির কথা হলো ফাত্তাবিউ সিওয়াদ আল আযম, বড় যেই দল ইসলামী দল সেইটারে তাড়াতাড়ি করে সমর্থন দিয়ে ছোট দল আলারা সহযোগিতা দিয়ে তাদেরকে পার্লামেন্টে পাঠাইয়ে দাও। আর যদি গিরিবাজি লাগাও, ফতুয়া দাও, বুজুর্গগিরি দেখাইয়া ওই দলটাকে যদি সমর্থন দিয়া আগাইয়া না নাও, তাহলে সাজ্জা ফিন্নার, তাহলে তুই কিন্তু দোজখী হবি। আল্লাহ রাব্বুল আলামিন আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট করার জন্য আমাদের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে ইসলামী দল এবং মুমিন হিসাবে অন্য যে কোনো দল এবং মতের হই না কেন, আগামী পার্লামেন্ট হোক কোরআনের পার্লামেন্ট, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে দেশের বর্তমান চলমান পরিস্থিতির মোকাবেলার পাশাপাশি অর্থনৈতিক সমৃদ্ধি এবং দেশের নিরাপত্তা গড়ে তোলার মতো তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সম্মানিত দ্বীনি ভাইরা, আমরা এতক্ষণ যাবৎ কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ অনেক নসিহত শুনলাম। আমাদের সম্মানিত আজকের মাহফিলের প্রধান আলোচক থেকে আল্লাহ তাআলা যেন মুহতারামের আলোচনা অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দান করে, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনারা কেউ উঠা বসা করেন না।
ক্যান্সেল ইয়া করবো কেমনে লাইভটা?
আচ্ছা আচ্ছা জি। তো যাই হোক, যদি কোনো কারো হাজত থাকে, জি হাজত যাদের আছে যান, দ্রুত চলে আসবেন।
ওকে দেবো, কাইটা যাই বাবা।
আমি অতি সংক্ষেপে একটু কথা আমাদের নূরপুর।